আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। আসলে বিষয়টা সবার সতর্ক হওয়া জরুরি, তাই যে আমরা আসলে চিনি গুঁড়া চালের নামে কি খাচ্ছি। আসলে এই যে চিনি গুঁড়া চালটা, আগে প্রাইসটা দেখাই, একশো ষাট টাকা প্রাইস, একশো ষাট টাকা। কিন্তু এটার ভিতরে সমস্যা কি আসলে? তো আমাদের দাম ঠিক নিতেছে, প্যাকেট সুন্দর করতেছে, কিন্তু আসলে আপনি যদি চালটা দেখেন, আপনারা যদি চালটা দেখেন তাহলে বুঝতে পারবেন একদম স্পষ্ট। এই যে দেখাই আমি, এই যে চাল কিন্তু দুই ক্যাটাগরির, একটা বড় আর একটা ছোট। এই যে মাঝে মাঝে যে বড় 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 দানাগুলা, এটা কিন্তু চিনি গুঁড়া না। দুই ক্যাটাগরির চাল মিক্স করে তারা চিনি চিনি গুঁড়া নাম বইলা বিক্রি করতেছে, ঠিক আছে? এই যে বাংলাদেশের ধান্দাবাজি, এগুলো আসলে দেখার কেউ নাই। যার যার ইচ্ছা মতো শেষে ব্যবসা করতেছে। বড় বড় কোম্পানিগুলা ইচ্ছা মতো তাদের যেমন ইচ্ছা তেমনভাবে করতেছে, কিন্তু জবাবদিহিতার কোনো জায়গা নাই আসলে। এটা আসলে কাদের?
বাজারজাতকারক হলো শিপন ফুড প্রোডাক্টস।
তো দেখেন আসলে এটা তো হওয়ার কথা ছিল না। তারা কিন্তু দামে কম নিতেছে না, দামে সেই একশো ষাট টাকা কেজি নিতেছে, একশো ষাট টাকা। কিন্তু চালের ভিতরে fifty percent mix, fifty percent mix হবে, ঠিক আছে? এই তো সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটা শেয়ার করেন। আর হলো আমি ঠিক বলতেছি কিনা সেটা আপনি আপনারাও যাচাই করে দেখেন যে চাষি চাষি চিনি গুঁড়া, এদেরকে কি করা দরকার এখন।